আবুধাবি হতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রীদের জন্য নতুন ব্যাগেজ রুল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী আবুধাবি জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হতে বাংলাদেশে ভ্রমণকারী যাত্রীদের ব্যাগেজ রুলে কিছু পরিবর্তন আনা হয়েছে। সাধারণত যাত্রীরা তাদের মালামাল পরিবহনের জন্য তিনটি লাগেজ সুবিধা পেয়ে থাকেন, দুটি লাগেজ বুকিংয়ে দেয়ার এবং একটি ক্যাবিন ট্রলি। এখন থেকে আপনার বুকিংয়ে দেয়া দুটি লাগেজের মধ্যে একটি সুটকেস বা জিপার ব্যাগ এবং অন্যটি কাগজের কার্টন হতে পারবে। আগের মতো দুটি কার্টন আর নেওয়া যাবে না। কার্টনের দৈর্ঘ্য হবে বিশ ইঞ্চি এবং সুটকেসের দৈর্ঘ্য আঠাশ ইঞ্চির বেশি হতে পারবে না। ইকোনমি ক্লাসের জন্য হ্যান্ড ক্যারি লাগেজ সাত কেজির বেশি হবে না এবং বিজনেস ক্লাসের জন্য হ্যান্ড ক্যারি লাগেজ দশ কেজির বেশি হবে না। উভয় ক্ষেত্রে এই ওজন সীমা ডিউটি ফ্রি শপ হতে কেনা মালামালের ওজন সহ হবে। আবুধাবি থেকে বিমানের নিয়মিত ফ্লাইটের এয়ারক্রাফটগুলো অপরিসর হওয়ায় স্বাচ্ছন্দ্য অপারেশনের জন্য এবং ফ্লাইটে যাত্রী সাধারণের ব্যাগেজ অফলোড করতে দেরি না হওয়ার স্বার্থে আজ ষোলোই মে দু হাজার পঁচিশ ইং শুক্রবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে বলে বিমানের আবুধাবি অফিস সূত্রে জানা গেছে।